এটা রাজনৈতিক মঞ্চ নয়, এই কথা যদি কেউ বলে আমার সামনে যেন বলবেন না ভাই, কারণ আপনি যে বিষয়ে জানেন না ওই বিষয়ে আপনার কথা বলা ঠিক না। আমার জীবনই কাটছে কোরআনের ওপরে, আমি সেই ছোটবেলা থেকে এর সাথে লেগে আছি। আমি কারিয়ানা শেষ করেছি কোরআনের ওপরে নাকি হাদিসের ওপরে? হাদিসের ওপর কারিয়ানা হয়? কিসের ওপরে? এরপরে হাফেজি পড়েছিলাম এই কোরআনটা মুখস্থ করে, আমি কামেল করেছি কোরআনের ওপরে, অনার্স মাস্টার্স আমার কোরআনের ওপরে, তো আমার এখনো এমফিল চলছে কোরআনের ওপরে, পিএইচডিও আমার কোরআনের ওপরে। তো বলেন তো, আপনার কাছ থেকে যদি এখন জিজ্ঞাসা করে করে শুনে শুনে করা লাগে, কোরআনের কথা বলা লাগে যে এটা রাজনৈতিক কথা, এটা অরাজনৈতিক কথা, তা আমার গলায় দড়ি দিয়ে মরিয়ে যাওয়ার দরকার না? কোন আলেম যদি এরকম, এই যে সেলিম জাহাঙ্গীর ভাই, এরপরে আরো যারা আলেম আছে আজকে যিনি কথা বলছিলেন, এনারা যদি বলে না এটা রাজনীতি, তখন অন্তত পরামর্শে বসা যায়। আপনার পেটে বোম মারলে আপনি ইব্রাহিম হবে না ইব্রাহাম হবে আপনি তাও বলতে পারেন না, আর আপনার কাছে জিজ্ঞাসা করে কথা বলা লাগবে? আগামী থেকে আলেমদের এভাবে আর বাধা দেবেন না। আগস্টের পাঁচ তারিখের আগে আর এই দশ মাস আমি আজকের আয়াত দিয়ে মিলাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সহজ সরল ভাষায় বোঝানোর তৌফিক দেন। তিন বছর জেলখানার আমার যতটুকু ধারণা আছে মনে আছে, তিন বছরের ভেতরে প্রত্যেক দিন তাহাজ্জুদ আমি যতদিন পড়েছি আমার এই দোয়াটা ছিল প্রতিদিন নফল নামাজের সেজদায় গিয়ে, সে আল্লাহ বাইরে যদি কোনোদিন যেতে পারি, কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় তোমার বান্দা বান্দিদের সামনে বলার সুযোগ করে দিও, যেন আমি বোঝার আগে তারা বুঝে ফেলে। এই জন্য আমার মনে হয় আমার কথা পাগলেও বুঝে ফেলে। আপনারা বুঝবেন ইনশাল্লাহ, আশা করছি। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব জাফর ইকবাল, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। এতক্ষণ যিনি আলোচনা রাখলেন সেই খুলনা থেকে এসেছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা আসাদুজ্জামান আসাদ। আলোচনা রেখেছেন সহকারী অধ্যাপক, সম্মিলনী ডিগ্রি কলেজ, মনিরামপুর, যশোর, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা সেলিম জাহাঙ্গীর, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। এটা মাহিদিয়া নাকি ওইটা না, ওই যে একটা মাহিদিয়া ফাজিল মাদ্রাসা আছে না পাশে, যাক মাওলানা প্রিন্সিপাল এসেছে, কি যেন নাম, হ্যাঁ মাওলানা ওমর ফারুক, অধ্যক্ষ মাওলানা ওমর ফারুক এসেছে, এক ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব। মাওলানা রবিউল ইসলাম খুলনা এসেছে, আমার বড় ভাইরা এসেছে, খালিদ সাইফুল্লাহ, যার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটা নেওয়া। আমি এখন মাহফিল করি না, ভাইরা ভাই তো না নিলে আবার আমার ম্যাডামের কাছে তাল লাগাবে, আর এক ঝামেলায় পড়বো, এই কারণে নিয়েছি। কিন্তু এসে যে অনেকক্ষণ বসে থাকতে আমার আসলে বিরক্ত লাগে, এই জন্য মাওলানাকে ডিস্টার্ব করছিলাম। উনিও ভালো কাজই করছিল, কিন্তু এই কাজটা আরও আগের থেকে করলে ভালো হতো, মানে অভ্যাস নেই তো আমার।
এই আসলেই উঠে পড়ি সব জায়গায়, এখানে এসে বসে থাকতে একটু বিরক্ত লাগছিল। আপনারা আবার অন্য কিছু মনে করেননি তো? আমি মাওলানাকে বুঝিয়ে নেব ইনশাল্লাহ। টাকা পয়সা আপনারা কি করবেন, কবরে নিয়ে যাবেন? ওনারা যে উদ্দেশ্যে চাচ্ছিল, আশা করছে আপনারা এলাকায় ওদিকে একটু খেয়াল করবেন। যে কয়দিন চোখ আছে দিয়ে যাবেন, চোখ বন্ধ হয়ে গেলে ইচ্ছা করলেও আর পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা আমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এই লোকটা কিয়ামতে যখন আমার সামনে দাঁড়াবে, আমাকে বলবে, আল্লাহ একটা বার সুযোগ দাও, শুধু যাব দুনিয়ায় আর যত ভালো কাজ আছে সব করব। আল্লাহ বলেন না। ক্বালা কাইলুম মিনহা, এটা তো তোমার কথার কথা, এরকম কথা বহু বলেছো, একটা কথাও রাখোনি, সুতরাং এরকম কথার কথা আমি আর শুনতে চাই না, আর পাঠানো হবে না। এবার একটা জগৎ আছে তোমার জন্যে, বারজাখের জগৎ। কিসের জগৎ? এই বারজাখের জগতে প্রবেশ করো, এখানে থাকো, কিয়ামতের দিন তোমাকে আবার তোলা হবে। বলেন ওই সময় আপনি যতই হাই হতাশ করেন, আফসোস করেন, কাজ হবে? এই জন্য এখনই সতর্কবাণী উচ্চারণ করে দিলাম আল্লাহর পক্ষ থেকে। আশা করছি যতদিন চোখ ভালো আছে, বন্ধ না হয়, আল্লাহর এই ঘরের দিকে খেয়াল করবে। আল্লাহ কবুল করুন, আমিন। মঞ্চে বসা আছেন ইসলামী আন্দোলন, বিশেষ করে একামতে দিনের যারা দায়িত্বে আছে বাংলাদেশে, তাদের ভেতর অন্যতম ওই মানুষগুলো। ওয়ারফা'না লাকা যিকরাক, আল্লাহ এদের মর্যাদা সম্মান দুনিয়া আখিরাতে আরো যেন বাড়িয়ে দেন, বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, আজকে আমি খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব, যিনি আমাদের এই খুলনা বিভাগের দশটা জেলার দায়িত্বে আছেন, ডিআইজি রেজাউল হক হাফিজাহুল্লাহ, আল্লাহর বান্দার সাথে কিছুক্ষণ আগে কথা বলছিলাম। বললাম যে স্যার আপনি কোথায় আছেন? আমি অফিসে আসলাম এখন। অফিস মানে এখন কিসের অফিস? সাতক্ষীরায় ছিলাম, অনুষ্ঠান শেষ করে এই পৌঁছালাম। তার মানে প্রশাসনের, পুলিশের বিশেষ করে দায়িত্ব চব্বিশ ঘন্টায়, ওদেরকে আট ঘন্টা ডিউটি। এই কথা বললেন না, ডিউটি কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। এরপরও ওদের কোনো দাম নেই। ওই আগস্টের পাঁচ তারিখের আগে যা করে রেখেছে ওই বদনামি চলছে। ওই সময় তো আর পুলিশ ছিল না, ওই সময় আর একটা নাম ছিল, পুলিশ লীগ। কে ছিল? এখন যদি তারা থাকেও খুব কষ্টে আছে। তো বাকি যারা আছে এগুলো তো অন্তত পুলিশ।
এই জন্য আমার মনে হয় আমি উপরে আমার যতটুকু আয়ত্ত আছে আমি চেষ্টা চালাবো, আর সামনে যদি আল্লাহ পরিবেশ করে দেয়, আমার দুইটা দাবি আছে প্রশাসনের। এক নাম্বারে ওদের বিভাগটা আলাদা করে ওরা শুধু আইজির কথা মতো চলবে, কোনো নেতা খেতা নেত্রী এদের কথা মতো চলবে না। এ দেশ কন্ট্রোল করার জন্য আর কাউকে লাগবে না, শুধু পুলিশের পোশাকই যথেষ্ট। দুই নাম্বারে ওনাদের আট ঘন্টা করে ডিউটি। আমাদের এই দেশে যারাই চাকরি করে কয় ঘন্টা বলেন বলেন? সরকারি বেসরকারি যত অফিস আদালতে চাকরি করেন আট ঘন্টার বেশি ডিউটি নেই। আট ঘন্টার পরে যদি আপনি ডিউটি করেন দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা, ওটা ওভার টাইম, ওর আলাদা বেতন দেওয়া লাগে না লাগে না? তো পুলিশ আট ঘন্টা ডিউটি করে ও বউ বাচ্চা নিয়ে বাড়িতে থাকবে, বাকি এই সময় এই যে এখানে এসে বসে আছে প্রায় বিশ একুশ জন, ওরকে এখন ডিউটি, এখন কেমন কারণ বসে থাকবে? ও সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ডিউটি করে বাড়ি যেয়ে বউ ছেলে মেয়ে নিয়ে কাজ করে খাবে। এই সময় ওর এখানে এসে এই রাত এগারোটায় বসে থাকা লাগবে কোন কারণে? এই আলাদা যে এই পাঁচ সাত ঘন্টা এখন যে ওভার টাইম করছে, এর জন্য কি বেতন বাড়া আছে? তো ঘোষ খাবে না করবে কি? না, আপনারা আবার অন্যদিকে নিয়েন না। তো আমি চাই যে আগামীতে এদের এই ওভার টাইম সেই কয় ঘন্টা হবে, পাঁচ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টা আট ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা ডিউটি করবে ওদের হিসাব করে টাকা দেওয়া লাগবে। আমি জানি ওদের অনেক ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে, কিন্তু পারে না বাস্তবতার কারণে। এমন এমন অফিসার আছে যে অফিসার নিজে বেতন পায় হয়তো বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু বাসা ভাড়া করে স্ত্রী আর ছেলে মেয়েকে রেখেছে ঢাকাতে, পঞ্চাশ হাজার টাকা বাসা ভাড়া। বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এখনো কয় হাজার টাকা লাগবে? তো ওইটাকে ফেরেশতা জিবরাইল দিয়ে যাবে? ওই তখন একটু এদিক ওদিক করে বদনাম হয়ে যায়। অথচ ডিউটি করে তো চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা, আপনি আট ঘন্টা পরে যেই কয় ঘন্টা ডিউটি করবে ওই ঘন্টা টাকা দেন। আমি আকিজ গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপে আট ঘন্টার পরে যেই কয় ঘন্টা ডিউটি করবেন ওই কয় ঘন্টা ওভার টাইমে টাকা দেওয়া লাগবে তাদের। শুধু বাংলাদেশে প্রশাসনে এই নিয়মটা নেই, আগামী থেকে এটা যদি ইসলাম আসে, কারণ পুলিশ এই বিভাগ চালু করেছিল হযরত ওমর। কে? পুলিশ বিভাগ যেটা আমরা দেখি প্রশাসনে, এই বিভাগটা চালু করেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা আজ অবহেলিত এবং মানুষের কাছে গালি নাচি ঝাঁটা খেতে খেতে জীবন শেষ হয়ে গেল। ওরা বাস্তবতায় যেহেতু অনেক ঠেকে যায়। ডিআইজি সাহেব আমারে বলছিল, আপনি আট ঘন্টার পরে যতই ওদেরকে, কিছু পুলিশ সবাই না, কিছু পুলিশকে যদি আপনি একেবারে ওভার টাইমের বেতনও দিয়ে দেন ও তাও ঘুষ খাবে। আমার মনে হয় উনি কথা একেবারে একশো ভাগ সঠিক বলেনি, অন্তত নিরানব্বই ভাগ।
পুলিশ ভাইরা, আপনারা যে দায়িত্বে আছেন কখনো নিজেদেরকে ছোট মনে করবেন না, এটা বিশাল মহান পেশা একটা। নবীজি জানিয়েছেন দুইটা চোখ জাহান্নামে যাবে না, তার একটা এরা যারা এই রাতের বেলা মানুষের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য রাত জেগে পাহারা দেয়, এই মানুষের চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? দুই নম্বরে, যারা রাতের বেলা নিজের অপরাধের কথা স্মরণ করে কান্নাকাটি করে, আল্লাহ আমাদেরকে এইরকম শকর গোজারি বান্দা হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রশাসনের যে ভাইগুলো আজকে শৃঙ্খলার দায়িত্বে এসেছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, বলেন আলহামদুলিল্লাহ। সরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনারা জানেন এটা জিলহজ মাসের বারো তারিখ। চারটা মাস আল্লাহর কাছে পবিত্র, আমরা কোরআন থেকে জেনেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম ইলা আখিরি আয়া। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে এসেছে, অবশ্যই গণনার দিক থেকে আল্লাহর নিকটে মাসের সংখ্যা বারোটা। আসমান আর জমিন আল্লাহ যেদিন তৈরি করেন ওই দিন বারোটা মাসের নাম তার কিতাবে তিনি লিপিবদ্ধ করেছিলেন। কয় মাস? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, না বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, কি মহরম, সফর, এই চারটা বারোটা মাসের চারটা মাস আল্লাহর কাছে একেবারেই পবিত্র। আল্লাহ নিজে বলেন সম্মানিত। তার ভেতরে মহরম, রজব, জিলকদ, আর এই এখন চলছে যেটা জিলহজ। ওই জামানায় আমি দেখেছি তাফসিরের ভেতরে কাফেররা পর্যন্ত এই চারটা মাসকে তারা সম্মান দিত। ওদের তো গোষ্ঠীগত দণ্ড চলতো সারা বছর, কিন্তু এই চার মাস আসলে তারা বলতো না, এটা সম্মানিত মাস, এই জিলহজ মাস, এটা সম্মান দেওয়া লাগবে। সুতরাং মারামারি, গন্ডগোল, কেস কাম, মামলা মকদ্দমা যা আছে আপনার সাথে এই চার মাস আর হবে না, এ মাস চলে যাক, আপনাকে আবার আমি দেখে নেব। আপনি বলেন তারা কাফের, তারপরও আল্লাহর এই মাসকে তারা সম্মান দিয়েছে এইভাবে। এ মাস আসলেই তারা মারামারি, গন্ডগোল, মনোমালিন্য সব বন্ধ করে দিত। ও বাংলার মুসলমানেরা বলেন তো, আমরা কি এই মাসের সম্মান এইভাবেও দিতে পারছি? জিলহজ মাস এসেছে, এখন কি মারামারি এদেশ থেকে বন্ধ হয়ে গেছে? বলেন বলেন।
যত রকমের অন্যায় অবৈধ কাজ এবং কি মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা মামলা দেওয়া, আর একটা নাম বলেই ফেলি, এই যে চাঁদাবাজি করা, এটা কি এখন বন্ধ হয়ে গেছে? আরে ভাই, জিলহজ মাসে অন্তত তো আপনি একটু বন্ধ করতে পারতেন। কাফেররা এ মাসের সম্মান দিয়ে তারা সব অন্যায় অপরাধ বন্ধ করে দেয়, আর আমরা আজ পর্যন্ত সম্মান দিয়ে এ মাসে অন্যায়গুলো বন্ধ করতে পারি নাই। তা আপনি কি সম্মান দিচ্ছেন এ মাসকে? এ মাসে এসেছিল আজকে বারো তারিখ, আর মাত্র আঠারো দিন পরে মাসটা চলেও যাবে, কিন্তু আপনি কি দিলেন? যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ বলেন এটা আমার বিধান। মানুষের ভেতরে যাদের আল্লাহর ভয় কাজ করে, যাদের অন্তরে তাকওয়া আছে, তারা আমার নিদর্শনগুলোকে সম্মান দেয়। তাহলে এই জিলহজ মাস, এই নিদর্শন কার? এই মাসের সম্মানে আঠারো দিনে আপনারা আরম্ভ করবেন। যাদের সাথে মামলা মোকদ্দমা চলছে বলবেন ভাই থাক, এ মাসে বন্ধ, আবার এ মাস চলে গেলে দরকার হয় যদি করা লাগে আবার আরম্ভ করব। পারবেন না বলতে? ও দেখেন আবার করবে। অনেকের অনেকের কথাবার্তারা বন্ধ হয়ে আছে, দুই দিন পাঁচ দিন সাত দিন এক বছর কথা বলে না বিভিন্ন কারণে। আরে ভাই, এটা সম্মানিত মাসকে সম্মান দেওয়া লাগবে। সুতরাং এই মাসে এই সিদ্ধান্তটা নেন যে আমি এখন থেকে আবার কথা আরম্ভ করে দিলাম, যদি ওইরকম পরিবেশ হয় এই মাস চলে গেলে আবার ওর সাথে কথা বন্ধ করে দেব। এই আমলটা আজকে থেকে আরম্ভ করবেন। যারা কথা বন্ধ করে দিয়েছেন দুনিয়ার কোনো কারণে, হ্যাঁ আখেরাতের কোনো কারণ ওটা আলাদা, কিন্তু দুনিয়ার সাথে রিলেটেড কোনো বিষয়, এর কারণে যদি আপনি সম্পর্ক নষ্ট করে কথা বন্ধ করে দেন, মুরগিতে ধান খেয়েছে এই জন্য কথা বলে না, এরকম মানুষ নেই? এরকম কোনো বিষয়ে যদি আপনি কথা বন্ধ করে তিন দিনের ভেতরে মারা যান, আপনি বেঈমান হয়ে মরবেন। তিন দিন কথা না, দশ দিন পনেরো দিন এক মাস কথা বন্ধ হয়ে আছে, এরকম মানুষ এখানে বসে আছে। এই কথা বলেন না কেন? এরকম মানুষ একজন হাত তোলেন তো, তিন দিনের বেশি কথা বন্ধ হয়ে আছে অন্যের সাথে, হাত তোলেন তো। আপনার কি কি আপনার কি সমস্যা কি? হ্যাঁ এদিকে তাকান, এখানে আসবেন না, ঘন্টাখানেক সময় দেন। এই যে একটা নিষিদ্ধ কাজ, এটা এই কাজটা আমাদের ভেতরে চলছে, অথচ এ মাস পবিত্র মাস চলেও যাচ্ছে। কাফেররা এ মাসকে সম্মান দিয়ে অবৈধ কাজ বন্ধ করে দিত, আর আমরা এ মাসের সম্মান দিয়ে অবৈধ কাজ আরো বেশি করি।
নবীজির হাদিস হচ্ছে মানে দাআ আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাহু মুসলিম। বিশ্বনবী জানিয়েছেন, কোন ব্যক্তি যদি এমন জিনিসের দাবি নিজে করে যে জিনিসের মালিক সে না, আমি আল্লাহর নবী বললাম দুইটা ক্ষতি তার জীবনে হবে। এক নাম্বারে ফালাইসা মিন্না, ওই দিন থেকে ও আমার উম্মত আর নেই। এই এদিকে তাকান। দুই নাম্বারে বলে এতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। ও যশোরবাসী, এ খুলনা বিভাগের দশটা জেলায় থাকলে আমার মনে হয় আমি বাড়ির ভেতরে আছি। বাড়ির লোককে যেভাবে আমি ভালোবাসি, পছন্দ করি, আপনাদের এই দশটা জেলার মানুষও আমার কাছে ওই রকমই। এজন্য বড় ভালোবাসা নিয়ে বলছি, যে জিনিস আপনার না ওই জিনিস যদি নিজের আয়ত্তে নিয়ে নেন, দাবি করেন, জোর জবরদস্তি করে দখল করে চাঁদাবাজি করে নিজের আয়ত্তে নিয়ে নেন, ওটা এখনই ফেরত দেবেন। যদি ওটা ফেরত না দেন আপনি কিন্তু ফালাইসা মিন্না, নবীর উম্মত আর নেই। আর আপনি যদি নবীর উম্মতই না থাকেন, আপনার জন্য আমি মরে গেলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়ে করব কি? যে আল্লাহর নামে রসুলের দলে তুলে দিয়ে গেলাম, আপনি তো রসুলের দলে নেই। এক কথা বলেন না কেন? এই জন্য যারা অন্যের জিনিস নিয়েছেন, আগস্টের পাঁচ তারিখের পরে এগুলারও বেশি আরম্ভ হয়েছে। অনেকে যে যা সেখানে পেয়েছে, বাবা শাহজালাল সব হালাল, এই চরিত্র যারা, তারা এই মাল ফেরত দেওয়া লাগবে। কারা কারা ফেরত দেবেন হাত তোলেন তো। এই এলাকায় মনে হয় এসব শুরু হয়নি। যদি কারো কিছু দখলে রাখেন যেটা আপনার আসলে না, ওইটা ফেরত দিয়ে দেবেন। হাদিসের টিকা বলছি এবার, এদিকে তাকান। হাদিসের টিকায় মুহাদ্দিসিন গ্রাম লিখেছেন, হ্যাঁ, কোন জিনিস যদি আপনার আয়ত্তে ছিল, আপনার নিজেরই, কিন্তু এটা আপনি হাতছাড়া করে ফেলেছিলেন, হারিয়ে ফেলেছিলেন, বেদখল হয়ে গিয়েছিল, ওটা যদি আপনি আবার ফেরত পান তাহলে আপনি হাদিসের শাস্তির আওতামুক্ত থাকবেন। কি বুঝলেন? মনে করেন আমার একটা দোকান ছিল, এটা আমারই, এ পনেরো বছরে হাতছাড়া হয়ে গিয়েছিল, দখল হয়ে গিয়েছিল, অন্য জোর করে কেড়ে নিয়েছিল, এখন আমি ওইটা আবার ফেরত পেয়েছি, তাহলে আমার জিনিস আমি ফেরত পেলাম, আমার অসুবিধা নেই। কি কথা বলছেন? তাহলে ফালাইসা মিন্না আমার জন্যে না, আমি নবীর উম্মত থাকবো না, না এটা আমার জন্যে না, কারণ আমার জিনিস আমি পেয়েছি, কিন্তু যেটা আমার না ওইটা যদি আমি জবরদস্তি করে দখল করে নেই, তাহলে আমি কিন্তু আর নবীর উম্মত নেই। এক কথা বলেন।
বাংলাদেশে ইসলামী ব্যাংক নিয়ে কিছু মানুষ ফতোয়াবাজি করে, এমনকি অনেকে ফতোয়া দিয়েছে যে ইসলামী ব্যাংকও ছিনতাই হয়ে গেছে। আপনি এরকম ডাহা মিথ্যা কথা বলেন কি করে? ইসলামী ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। হ্যাঁ, কথা বলেন না কেন? যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে তাদের মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংকটা। আপনার কয় টাকা আছে ওখানে? আপনার বাবা টাকা দিয়েছে? যাদের টাকার ব্যাংক তারা ফেরত পেয়েছে, আপনার সমস্যা কি? আরো আমার মনে হয় এই সাড়ে পনেরো বছরে যেভাবে দখল করেছিল ডবল টাকা দেওয়া দরকার। এই সাড়ে পনেরো বছরে যাদের জীবন থেকে সময়গুলো কেড়ে নিয়েছে, যারা কেড়ে নিয়েছে, যেহেতু রাষ্ট্রের দায়িত্বে থেকে এগুলো কেড়ে নেওয়া হয়েছে, রাষ্ট্রের উচিত তাদের এই সময়গুলো ফেরত দেওয়া। সময় ফেরত না দিতে পারলে তাদের জরিমানা দেওয়া। যেমন এই যে জনাব এটিএম আজহারুল ইসলাম বিনা কারণে এই তেরো বছর জেল খাটলো। এক কথা বলেন, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে তাকে বিনা মানে একেবারে নির্দোষ প্রমাণ করেছে যে ওনার কোনো দোষ নেই। এই তেরো বছরে ওনার তদন্ত করে দেখলাম যে কোনো দোষ পাওয়া যায়নি। বেকসুর খালাস মানে কি? কথা বলেন না কেন? বেকসুর খালাস মানে ওনার কোনো দোষ আমরা এই তেরো বছর অনুসন্ধান করে পেলাম না। এই যে আমার তিন বছর রেখেছিল, আমারও বেকসুর খালাস দিয়েছে। আদালত প্রমাণ করছে যে আমির হামজার কোনো দোষ আমরা পাইনি। তিন বছর আমরা আটক করে রেখেছিলাম যে কোনো দোষ আছে কিনা, না একটা দোষও পেলাম না, এই জন্য বেকসুর খালাস দিলাম। তাহলে আমি তিনটা বছর যে লস হয়ে গেল, এই বছরগুলো ঘুরিয়ে দেন। কে কথা বলছেন না কেন ভাই? আমার এই বছরগুলো ঘুরিয়ে দেন। আপনি তো প্রমাণ করলেন যে আমার কোনো দোষ নেই, আপনাকে একেবারে খালাস করে দিলেন। তাহলে আমার তিন বছর ফেরত না দিতে পারলে আমার এই তিন বছরে যত ক্ষতি হয়েছে ওই ক্ষতিপূরণ দেওয়া লাগবে। এই জন্যই তো আমরা চাই আজহারুল ইসলামের ক্ষতিপূরণ, কারণ ওনাকে বিনা কারণে আপনি এই তেরো বছরে রেখে কিছুই প্রমাণ করতে পারেননি। শেষ পর্যন্ত বললেন উনি বেকসুর খালাস। আমার একটা কথা যদি মিথ্যা হয়, বানানো হয়, অন্য কোনো উদ্দেশ্যে হয়, বলেন, আমি আপনাকে এখনই পোড়াটা শেষ করে দেব। যেহেতু রাষ্ট্রে যারা দায়িত্বে ছিল তারা এই অত্যাচারটা করেছে, এই জুলুমটা করেছে, এখন যারা রাষ্ট্রের দায়িত্বে আছে তাদের উচিত হবে ওনার ক্ষতিপূরণ দেওয়া।